যে দুই নয়নে আমার রসুলকে আমি দেখেছি আল্লাহ, আমি আর আল্লাহ এই চোখটা চাই না, আমাকে তুমি এক করে অন্ধ বানিয়ে দাও। আমি অন্ধ, আমাকে অন্ধ, আমি আর রসুল, আমি আর আর কোনো মানুষের চেহারা দেখি না। লোকেরা ভেঙে চলে যাচ্ছে ওমরের আপনার এই তরবারি দেখে। সেদিন ওমর আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা একটু পরে আফা বলা অনেক থেকে এসে দেখছে মদিনার লোকেরা ভেঙে চলে যাচ্ছে, হযরত ওমর তরবারি ঘুরাচ্ছে। তখন হলো আবু বকর সিদ্দিক রাসূলুল্লাহকে আপনার হুজুরের মোবারকে গিয়ে আপনার হুজুরের কদমে চুমা দিয়ে, মুখে চুমা দিয়ে, চোখের পানি ছেড়ে দিয়ে আপনার মাজা মারল, থামাইতে হলো। তখন থামাইতে গেছে হযরত ওমর ফারুকের। হযরত ওমর কাপ বেহুশ হয়ে রাস্তা তো আপনার মানুষ ভেঙে চলে। বলে ওমর তুমি এমন করতেছ? তখন ওমর তারপরে ছেড়ে দিয়ে সিদ্দিক আবু সিদ্দিকের জয়া হাও হাও করে কাঁদছে। বলে তুমি কি ভুলে গেছ? ইন্নাকা মাইয়িতুন ওয়া ইন্নাহুম মাইয়িতুন। আল্লাহ বলছেন হাবিব আপনিও দুনিয়া থাকবেন না, আর সবাই মরে যাবে। তখন হযরত ওমর হচ্ছে। এক সাহাবী খেজুর বাগানে কাজ করতেছে, হুজুর যখন ইন্তেকাল শুনল, সাহাবী এক লাফ দিয়ে বেহুশ হয়ে পড়ে হোঁশ হারাইল। কিছুক্ষণ পরে হোঁশ হয়েছে, হোঁশ হয়েছে, হোঁশ হওয়ার পরে সে দেখবেন যে আল্লাহ, যে দুই নয়নে আমার রসুলকে আমি দেখেছি আল্লাহ, আমি আর আল্লাহ এই চোখটা চাই না, আমাকে তুমি এক করে অন্ধ বানিয়ে দাও। আমি অন্ধ, আমাকে অন্ধ, আমি আর রসুল, আমি আর আর কোনো মানুষের চেহারা দেখি না। मोहब्बतें करो से मुझे छुड़ा दो या रसूल अल्लाह, मुझे अपना ही बना बना दो या रसूल अल्लाह। সেই জন্য করে বাবা তুমি কি পাগল হইলা, কি আছে করে তো হইলা, নিজকে চিনতে পারো নাই। হায় হায় বাবা, বাবা इनमें बड़े किस्मत हमारी है कि उम्मत में तुम्हारी हो, भरोसा दीन दुनिया में तुम्हारा या रसूल अल्लाह। এইভাবে বাবা আল্লাহওয়ালা হও, রসুলওয়ালা শান্তি পেলা, গাছতলা থাকলেও শান্তি।